ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশের চলমান এই পরিস্থিতিতে আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছে, বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে কোন ব্যাংকে টাকা রাখলে যে ওই টাকার ফিউচার হবে, অথবা আপনারা আতঙ্কিত আছেন, আপনারা ভালো কোনো ব্যাংক সাজেস্ট করতে বলছেন। তো আপনাদের অনুরোধে আমি আজকে এমন একটি ব্যাংক নিয়ে এসেছি যেটাতে আপনি চাইলে টাকা রেখে আপনি নির্ভর থাকতে পারেন। তো আজকে আমি যে ব্যাংকের deposit স্কিমগুলো আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে Pubali Bank। আপনারা জানেন Pubali Bank কিন্তু দেশের বৃহত্তম একটি নেটওয়ার্ক চেইন রয়েছে ওদের, এবং এটি অনেক পুরাতন একটি ব্যাংক। এটি 1959 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই অনুসারে বর্তমানে ব্যাংকটির বয়স হচ্ছে 66 ইয়ার্স। দীর্ঘ 66 বছর ধরে এরা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে আসছে সুনামের সাথে। তো এদের ব্রাঞ্চও রয়েছে কিন্তু যথেষ্ট, সারা দেশে এদের 508টি ব্রাঞ্চ রয়েছে, সাব ব্রাঞ্চ রয়েছে 260টি। তাছাড়া এটিএম নেটওয়ার্ক ওদের বিশাল, 614টি এটিএম নেটওয়ার্ক রয়েছে। তাছাড়া এদের ব্যাংকিং ব্যবস্থাও যথেষ্ট আধুনিক। তারা পাই ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস রয়েছে এদের, এবং এই অ্যাপসটি ব্যবহার করে, ইন্টারনেট ব্যাংকের অ্যাপসটি ব্যবহার করে আপনি চাইলে ওদের সাথে স্মার্ট ব্যাংকিংও করতে পারবেন, স্মার্টলি লেনদেন করতে পারবেন। ব্যাংকে না গিয়ে আপনি ঘরে বসে মোবাইলের সাহায্যে অর্থাৎ ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে আপনি ওদের ফ্যাসিলিটিগুলো এনজয় করতে পারবেন। তো আমি সরাসরি এদের Pubali ব্যাংকের রেট শিটে চলে যাচ্ছি। প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। দেখুন, সেভিংস অ্যাকাউন্ট 2% হারে আপনি ইন্টারেস্ট রেট পাবেন। তারপর হচ্ছে এসএনডি অ্যাকাউন্ট। এসএনডি অ্যাকাউন্ট আপনার 1 কোটির নিচে যে কোনো অ্যামাউন্ট 2.25%, 1 কোটি থেকে 25 কোটি পর্যন্ত 3%, 25 কোটি থেকে 50 কোটি পর্যন্ত 4%, 50 কোটি থেকে 100 কোটি 4.50, 100 কোটি অ্যান্ড অ্যাবাভ 5%। তারপর হচ্ছে পূবালী পেনশন স্কিম, অর্থাৎ এগুলো আমরা DPS হিসেবে জানি। ওর DPS কে ওরা এখানে নামকরণ করেছে পূবালী পেনশন স্কিম, পূবালী সঞ্চয় প্রকল্প। পূবালী পেনশন স্কিম আপনি 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর মেয়াদি করতে পারবেন। 3 বছরের জন্য 7.25, 5 বছরের জন্য 7.25, 7 বছরের জন্য এবং 10 বছরের জন্য ওরা 7.50% হারে ইন্টারেস্ট দিচ্ছে। তারপর আছে আরেকটা আছে পূবালী সঞ্চয় প্রকল্প, যেটি 5 বছর এবং 10 বছরের জন্য করতে পারবেন। 5 বছরের জন্য 7.25, 10 বছরের জন্য 7.50%। তারপর হচ্ছে শিক্ষা সঞ্চয় প্রকল্প, যেটা 10 বছর মেয়াদি করবেন আপনার বাচ্চাদের জন্য, 7.50% হারে রেট দিচ্ছে এটা। তারপর আরেকটি আমি সাজেস্ট করব, আপনারা যদি DPS অথবা fdr জাতীয় কিছু করতে চাইলে আপনারা এটি করতে পারেন। এই ডিপোজিটটা কিন্তু ওরা বেশ ভালো করেছে, পিপলস পূবালী পেনশন স্কিম। আপনারা এই ডিপিএসটা ট্রাই করতে পারেন। এটা আসলে DPS বলবো নাকি সেভিংস বলবো আমি আসলে বুঝতে পারছি না, আপনারাই ডিসাইড করুন এটা আসলে কি কি অ্যাকাউন্টের মধ্যে পড়ে।
এটা 10% ওরা ইন্টারেস্ট রেট দিচ্ছে। ওদের ইন্টারেস্ট রেটটা হচ্ছে, ওদের interest will be paid 6 months FDR rate plus 1% on daily product basis to be compounded monthly। অর্থাৎ 6 মাসের fdr রেটের সাথে আপনাকে 1% যোগ করে আপনাকে ইন্টারেস্ট দেওয়া হবে। এখন ওদের বর্তমানে 6 মাসের fdr rate হচ্ছে 9%, তার সাথে 1% যোগ করলে হয় 10%। অর্থাৎ আপনি 10% রেটে এই অ্যাকাউন্টটি এনজয় করতে পারবেন। এই অ্যাকাউন্টটি হচ্ছে আপনি মাসে যে কোনো অ্যামাউন্টে জমা রাখতে পারবেন। ধরুন আজকে আপনি 1000 টাকা জমা রাখলেন, কালকে আপনি 5000 টাকা জমা রাখলেন, অথবা 15 দিন পর আপনি 500 টাকাও জমা করতে পারবেন, যখন যা ইচ্ছা জমা করতে পারবেন। এবং মাস শেষে আপনার যে পরিমাণ জমা আছে ওই পরিমাণ জমার ভিত্তিতে আপনি 10% হারে ইন্টারেস্ট রেট পাবেন। এটি সাধারণত 6 মাস মেয়াদি করা হয়, মানে 6 মাসের পর চাইলে আপনি আপনার সুযোগ সুবিধা মতো আপনি যে কোনো সময় এটি ক্লোজ করতে পারবেন এবং আপনি 10% হারে প্রফিট এনজয় করতে পারবেন। তো পিপলস পূবালী পেনশন স্কিমের মতো আরো একটি আছে senior citizen Pubali deposit scheme. এটা হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য, এটাও সেম পিপলস পূবালী পেনশন স্কিমের মতো, এটাও সেম। তো এটা বলার দরকার নেই, আমি আগেরটা যেভাবে বলেছি এটাও সেম ভাবে 10% হারে পাবেন। 6 মাস পর আপনি যে কোনো সময় আপনার সুবিধা মতো সময় আপনি এটি ক্লোজ করতে পারবেন। তারপর ওদের এখানে দ্বিগুণ সঞ্চয় প্রকল্প হচ্ছে 9 ইয়ার্স, অর্থাৎ 9 বছরে আপনার টাকা দ্বিগুণ হবে 8.05%। তো আমি এটা আপনাকে নিরুৎসাহিত করছি, 9 বছরে পূবালী ব্যাংকে দ্বিগুণ সঞ্চয় প্রকল্প করার কোনো দরকার নেই। এর চেয়ে আপনি কম সময়ে আরো অনেক ভালো ব্যাংকে করতে পারবেন দ্বিগুণ সঞ্চয় প্রকল্প। আমি এদের পরের স্কিমে চলে যাচ্ছি। ওদের এখানে মান্থলি প্রফিট বেসড fdr রয়েছে, যেটা আপনাকে 5 বছর মেয়াদি করতে হবে 7.50% হারে। তো আপনি এটা যদি 1 লক্ষ টাকা করেন 5 বছরের জন্য, আপনি প্রতি মাসে ইন্টারেস্ট পাবেন 625 টাকা। 625 টাকা থেকে আবার ট্যাক্স কাটা হবে। আপনার যদি টিন থাকে তাহলে 10% ট্যাক্স কাটার পর যেটা থাকে অবশিষ্ট সেটাই পাবেন। আর যদি টিন না থাকে তাহলে 15% কাটার পর 625 থেকে 15% কাটার পর যেটা থাকে ওইটাই পাবেন। 3 months FDR rate plus 1%। এটা আমি যে বলেছিলাম আপনার পূবালী পেনশন স্কিম এবং senior citizen Pubali deposit scheme, এগুলোর মতোই পূবালী স্বপ্ন পূরণও সেম 3 মাস fdr rate plus 1%। সর্বশেষ আমি ওদের ফিক্সড ডিপোজিটগুলো নিয়ে আলোচনা করছি। ওদের এখানে ফিক্সড ডিপোজিট আপনি 1 মাস, 3 মাস, 100 দিন, 6 মাস, 1 বছরের জন্য করতে পারবেন। আরো লং টাইমের জন্য করতে পারবেন, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরের জন্য করতে পারবেন। তো আপনি এখানে 1 মাসের জন্য করলে 6%, 3 মাসের জন্য করলে 9%, 100 দিনের জন্য করলে 9%, 6 মাসের জন্য করলে 9%, 1 বছর বা তারও বেশি সময়ের জন্য করলে 9.25% হারে পাবেন। পূবালী ফিক্সড deposit অর্থাৎ fdr হিসাবে যেটা আমরা বলি, আপনার অ্যামাউন্ট যদি বেশ হ্যান্ডসাম এবং বড় কোনো অ্যামাউন্ট হয়, আপনি চাইলে এই রেটটা থেকে ওদের সাথে নেগোশিয়েট করে আরো একটু বাড়তি রেট নিতে পারবেন। চাইলে ওদের সাথে কথা বলবেন, আপনার অ্যামাউন্ট যদি বড় হয় আপনি ওদের সাথে আগে deposit করার আগে কথা বলে নেবেন যে আমার অ্যামাউন্টটা বড়, আমাকে একটু বাড়তি দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনাকে ওরা 0.5% অথবা 1% চাইলে বাড়তিও দিতে পারে যদি সম্মতি হয়। তো এই হচ্ছে পূবালী ব্যাংকের deposit স্কিম। আমি পূবালী ব্যাংক নিয়ে আপনাদের শুরুতেই বললাম, আশা করি আর বেশি কিছু বলার দরকার নেই। আর আপনারাই ডিসাইড করতে পারবেন পূবালী ব্যাংক আসলে কেমন মানের ব্যাংক। তো পূবালী ব্যাংক নিয়ে আপনার আর কোনো যদি প্রশ্ন থাকে আপনি কমেন্ট করবেন, আশা করি উত্তর পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।